আসসালামু আলাইকুম সবাইকে। আমি বাজারে যাচ্ছি আমার সেতুর জন্য মাছ আনতে। আমার সেতু আজকে মাছ খাবে, ঠিক আছে? তো সেতুর জন্য আমি বাজারে যাইতেছি, দেখি আজকে সেতু কি পছন্দ করে, কি মাছ খেতে চায়। তো দেখি বাজারে ইলিশ মাছ আছে, বড় পাঙ্গাস আছে, রুই মাছ আছে, কাতল মাছ আছে, মাগুর মাছ আছে। ও সরি সরি, আমার সেতু তো মাগুর মাছ খায় না। সবাই আমার সেতুর জন্য দোয়া করবেন। ওকে, কুল কুল হতা হে। সেতু তুমি ওয়েট করো, জান আর জান, প্রাণের প্রাণ, আমি তোমার জন্য মাছ নিয়ে আসতেছি, বাজারে যাচ্ছি, ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওকে ঠিক আছে। দেখেছেন সবাই বলছে ঠিক আছে।
রাস্তাটা হাঁটবি আর টুকটুক করবি, রাস্তাটা হাঁটবি আর টুকটুক করবি।
আপনি কারাই গো?
দেহি তো তোরে, তোরে দেহি না মোবাইলে, তুই আমার চিনিস না স্যার,
চিনলাম না তো আপনারে। আমার দেখেন সত্যি চিনতেছি না, বুঝতেছি না তো কে।
তুই আমার চিনিস নাই মনে চিনতে।
আহা ভালো আছেন নি? হায় হায়, এ বোরকা এমন ভাবে ঢাকছেন তো চিনবো কিভাবে?
হ্যাঁ ভালো আছে, তোরে তো দেই হুন, তোরে তো দেখা হাসতে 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 পেট বিষ হইয়া যায় গা। যা হাত।
সত্যি হাসা ও আল্লাহ আল্লাহ, কোন কি?
হ্যাঁ হ্যাঁ তাই কি?
আরে ভাই এই আশিটা করতে পারবেন বলেন?
হ্যাঁ
সত্যি মাত্র দেড় লাখ
তো ইয়ে টাকা টুকা পাস না?
টাকাটুকু বলতে আপা। আমার একটা পেজ আছিল একাত্তর হাজার ফলোয়ার, ওটাতে আমি তিন মাস আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই পেজটা আমার একটা ভুলের কারণে তো মনে করেন ইনকামটা বন্ধ হয়ে গেছে, ইনকামটা বন্ধ হয়ে গেছে, পেজ আছে।
বন্ধ করে দিই। হ্যাঁ
তো চিন্তা করলাম যে ওই পেজে কাজ করবো না, তো ভাবলাম নতুন আরেকটা পেজ আছে, এই পেজে এখন কাজ করতেছি আমি।
হ্যাঁ নতুন একটা খুলছে।
এটা আমার দুই মাসের মধ্যে ভিডিও একটা ভাইরাল হয়ে যাবো ইনশাল্লাহ, ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ
কারণ আমি তো ভাইরাল পারসন, আমার তো সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ তোর তো চিনি।
কারণ বাংলাদেশ বলেন, ইন্ডিয়ান বলেন, বাইরের মানুষ বলেন, নব্বই পার্সেন্ট মানুষ আমাকে চেনে। এই যে একটু আগে বাসা থেকে লাইভ করলাম, ইউটিউব চ্যানেলে লাইভ করলাম, সকালে ঘুম থেকে উঠছি, মানে উঠে হাত মুখ ধুইছি, কাপড় চোপড় ভিজাইছি, কিচেনে চলে গেছি, নাস্তা বানাইছি, আর এই যে ইউটিউব চ্যানেলে লাইভ করছি। আমার ইউটিউব এক এক একটা লাইভ আমার দুই হাজার তিন হাজার ভিউ হতেছে। আমার ইউটিউব চ্যানেল যখন খারাপ যাবো তখন আল্লাহ যদি বাসায় হয়তো ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক থেকে মাস গেলে এক লাখ টাকা ইনকাম করতে পারবো করতে পারবো, সমস্যা হবে না। দোয়া করবেন না, কারণ আপনারা তো আমরা
তোর ইয়ে ওই যে আপনার মাইয়ের পোলাপান কয়জন?
একটা ছেলে, এক ছেলে,
এক ছেলে। কি কি করে?
ও তো সংসার সংসার করছে, একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হচ্ছে রেনেটা কোম্পানির সিনিয়র অফিসার,
জামাই জামাই ওর জামাই
হ্যাঁ ওষুধ কোম্পানির অফিসার, থাকে হলো যে মোহাম্মদপুর। হ্যাঁ আপা, অনেকদিন পর দেখলাম আপা, আপনার অনেক ভালো লাগলো।
মোহাম্মদপুর থাকে। আপাই আপাই কি হাসপাতালে আছে এখনো?
হ্যাঁ আপা এখনো আছে, আর এক বছর আছে, বয়স হয়েছে না এখন, মনে করেন কার আপার আপার মতো অল্প বয়সে মারা গেল গা, আর তো বিয়ে সাথে আর করলো না পায়, কারণ চিন্তা করছে বিয়ে সাথে করে আর কি হইব, একটা মেয়ে আছে, এরা নিয়ে জীবনযাপন কাটা দিল,
জামাই আছে রে? হ্যাঁ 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 এটা তো আগে বহু আগের থেকে।
ঠিক আছে। তা আপনার তো জানেনই ছোটবেলা থেকে তো আপনার আমার দেখতেছেন না, চিন্তাছেন আমি কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে আমার সেতুর কথা বলতে বলতে কিছু আমার কথা শেয়ার করে ফেলালাম। আমার এই যে বোনটার সাথে দেখা হয়ে গেল অনেকদিন পরে, তো বোনটার জন্য সবাই দোয়া করবেন। কে আপা আমার আমার জন্য দোয়া করবেন না?
হ্যাঁ, অবশ্যই।
আল্লাহ হাফেজ। সেতু আমি আসতেছি, ওয়েট করো।